এক কাপ ময়দা দিয়ে এক টুকরা চিকেন দিয়ে এতগুলা চিকেন বান ভাবা যায়, তাও আবার গ্যাসের চুলায়। তো আমি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এক কাপ ময়দা নিয়েছি, এখানে আধা চামচ ইস্ট, দুই চামচ চিনি, এক চামচ গুঁড়া দুধ আর হচ্ছে এক চামচ সাদা তৈল আর স্বাদ মতো লবণ আর হচ্ছে কুসুম গরম পানি দিয়ে পরিমাণ মতো। তারপর হচ্ছে হাত দিয়ে ডোটা তৈরি করে নেব। আমি যেভাবে করি এভাবে করার চেষ্টা করবেন। তো এই তো ডোটা তৈরি করে তারপর হচ্ছে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। তারপর হচ্ছে আমি চিকেনে চিকেনটা তৈরি করব। এখানে হচ্ছে চিকেন এক টুকরা চিকেন নিয়েছি, বুকের মাংস টুকরো করে কেটে, আর সব রকমের মশলা আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা হচ্ছে আধা চামচ করে দিয়ে দিয়েছি, আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়ে এটা হচ্ছে আমি রান্নায় চলে যাব। একদম এটাতে কোনো পানি ইউজ করব না, এটা একদম শুকনো শুকনো করে পুরটা রেডি করব। আর এটাতে আমি একটু বাঁধাকপি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে কুচানো। এটা চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, এটা দিলে বিশেষ করে ভালো লাগে। আর বাঁধাকপিটা এখন সবসময় পাওয়া যায়। তো এই তো আমার হচ্ছে পুরটা রেডি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমার ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। তো এটা আমি হাত দিয়ে একটু মুথে নেব সুন্দর করে। তারপর হচ্ছে রুটি আকারে ছোট ছোট করে এটা একটু লম্বা টাইপের বেলে নেব। এটা গোল হবে না, একটু লম্বা টাইপের হবে, যেহেতু বানগুলা একটু লম্বা লম্বা টাইপের হয়। এটা হচ্ছে চিকেন বান গোলও হয়, এটা এক একজনে এক এক রকম তৈরি করে। তো আমি যেভাবে করি এই যে এভাবে দিয়ে রুটিটার ভিতরে, আর রুটিটা হচ্ছে বেশি পুষ্টও হবে না, পাতলাও হবে না, মিডিয়াম আকারে এই যে আমি যেভাবে করছি। তারপর দিয়ে এটা হচ্ছে আমি চা মানে চাকু দিয়ে কেটে উপর পিঠটাতে লাগিয়ে নেব। এটা হচ্ছে দেখে বুঝে নেবেন। তো আমি এক এক করে সবগুলো বান এভাবে তৈরি করে নেব। আর এগুলো হচ্ছে বেকারির দোকানে একটা পিস কিনতে গেলে ষাট থেকে সত্তর টাকা, আর সেখানে এক কাপ ময়দা এক টুকরা চিকেন দিয়ে তাই কিন্তু ফ্যামিলি সবাই মিলে একদম ভরপুরভাবে খাওয়া যায় আর একদম স্বাস্থ্যসম্মত হয়। তো আমি একদম সবগুলো বানিয়ে তারপর হচ্ছে এটাতে একটু ডিম দিয়ে দেব উপরে। তো একটা ডিম নিয়েছি, ডিমটা হচ্ছে ফেটিয়ে চিকেন বানে লাগিয়ে নেব। তো বেকারি স্টাইলের দোকানে যেভাবে করে একদম উপরে সুন্দর একটা কালার চলে আসে, ওরা কিন্তু ডিমটা দেয় উপরে। তো ডিমটা এভাবে লাগিয়ে দেব। তারপর হচ্ছে আমি এটা চুলাতে বসিয়ে দেব একটা ননস্টিকের প্যানে। প্যানটা একটু হালকা গরম করে এখানে হচ্ছে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি একদম চুলার আঁচটা মিডিয়াম করে দেব।
ঢাকনা দিয়ে একদম সুন্দর করে ঢেকে। এই তো আমার চিকেন বানটা দেখেন উপরে একটা কালার চলে আসছে। আমি এভাবে সবগুলো চিকেন বান এক এক করে ভেজে রেডি করে নিয়েছি। তো এই তো দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে, কত সুন্দর কালার, আর এত সফট, শক্ত হয় নাই কিন্তু একদম সফট। বাহিরে যে এরকম রেস্টুরেন্ট স্টাইলে বানায় ওরকমই, দেখেন কতটা পরিমাণ সফট। তো এভাবে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।